উৎসব প্রাঙ্গণে এসে মনে হয় যেন কি বলবো, এ শুধু বলার নয়, এ শুধু অনুভব করা। প্রাকৃতিক কারণে আবহাওয়া খারাপ, আমরা সবাই ঘরের কোণে বসে আছি, আর যারা আনন্দে মেতে থাকতে চান আনন্দময় পুরুষকে নিয়ে আনন্দে মেতে আছেন উৎসব প্রাঙ্গণে। উৎসব প্রাঙ্গণে এসে নিজের মতো করে সুযোগ করে নেওয়া, আর এটা দেখতে দেখতে মন যেন কেমন ভালো হয়ে যায়। কত চিন্তা, কত ভাবনা, ঘরের কোণে বসে বসে যখন নানা চিন্তা ভাবনা করি, আর তারপর এই পরিবেশে এসে মনটা হঠাৎ করে যেন ভালো হয়ে যায়। সব বাধা বিঘ্নকে অতিক্রম করার এই ইচ্ছা, এই চেষ্টা উদ্বুদ্ধ করে চলার পথে। আমি কেমন করে চলবো, আমি কেমন করে চলতে পারি, সে পথ যেন নির্ধারণ করে। খুব ছোটবেলার কথা মনে পড়ে, আজকের এই উৎসব প্রাঙ্গণে বসে ৭০-৭১ সালে যখন উৎসব হতো, আমরা যে উৎসবে যেতাম, এখন যে সৎসঙ্গ করি তখন সিটিং বলা হতো, আর যে উৎসবগুলি হতো তখন যে উৎসবগুলি হতো বেশিরভাগ উৎসবেই ডেকোরেটর দিয়ে প্যান্ডেল করা হতো। বেশিরভাগই ছিল ওই ছোট ছোট ছেলেমেয়েরা বা বাড়ির বড়রা সবাই মিলে হাত মিলিয়ে প্যান্ডেল করতেন। বড় জোর ডেকোরেটরের কাছ থেকে কাপড় চেয়ে নিয়ে কাপড় নিয়ে আসা হতো ভাড়া করে, তাই দিয়ে প্যান্ডেল হতো। নিজের মতো করে সে প্যান্ডেল বানাতেন। অপটু হাতে তৈরি সে প্যান্ডেলে বসে সবাই আনন্দে মশগুল হয়ে থাকতেন। আজকে সেই স্মৃতিগুলি যেন বারবার ধাক্কা দিচ্ছে। বহুদিন ধরে সেই রকম উৎসবেই আমরা অভ্যস্ত ছিলাম। আস্তে আস্তে পরিস্থিতি পাল্টেছে, পরিবেশ পাল্টেছে, আমরা আবার নতুন করে শুরু করেছি। আজ যেন এখানে এসে মনে হচ্ছে সেই দিনে ফিরে গেছি। সেই দিন ফিরে গেছি মানে স্মৃতি বারবার করে এসে ধাক্কা দেয়। ভালোবাসা এমন, সেখানে যেন কোনো বাধা আটকে রাখতে পারে না। ভালোবাসা এমন, এই ভালোবাসা মানুষকে উদ্বুদ্ধ করে, মানুষকে জীবন চলতে সাহায্য করে। কতবার কত সমস্যার সম্মুখীন হয়েছে এই জীবনে, তার ঠিক ঠিকানা নাই। পথ চলতে চলতে নানা সমস্যার সম্মুখীন হয়ে থমকে দাঁড়িয়েছে, আবার কেমন করে যেন সেই সমস্যা থেকেও মুক্ত হয়েছে।
আজকে আপনাদের কাছে সমস্যার কথা বলবো না, সমাধান কেমন করে হয় সে কথা বলার চেষ্টা করছি। আজকে সত্যি আমার বলতে ইচ্ছে করছেও না, আজকে শুনতে বড় ইচ্ছা করছে, সকলের কথা, সকলকে দেখতে ইচ্ছা করছে। এই পরিস্থিতির মধ্য দিয়ে সবাই কেমন করে উপভোগ করছেন, ঠাকুরকে নিয়ে আছেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, তার ইচ্ছা হলো যে ছেলেটাকে স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে নিষিদ্ধ রাজনীতি করার জন্য, যার কোনো স্কুলে যাকে নেয় না, সেই ছেলেটাকে কোনো রকমে তিনি গ্র্যাজুয়েশন করিয়েছেন। তারপর তার ইচ্ছা হলো সে তাকে দিয়েই মাস্টার ডিগ্রি করাবো। বাড়ির লোকের সবাই ভাবছে এই সম্ভব নাকি, এ কিছুতেই সম্ভব না, বড় বেয়ারা ছিল, কারোর কথা শুনে না। আর সেই মাস্টার ডিগ্রি করার পর তার ইচ্ছা হলো না তুই গবেষণা করবো। কোথায়? কলকাতা বিশ্ববিদ্যালয়। কলকাতা বিশ্ববিদ্যালয় আঁতকে উঠে সে বলে আগে হবে না। কেন হবে না? আগে এটা হয় না, কোনোদিন ভালো করে পড়াশোনাই করলাম না, কেমন করে হবে? বলে আমার যে ইচ্ছা তুই হবে। কেন জানিস? ঠাকুরের বড় ইচ্ছে ছিল ঠাকুরকে নিয়ে, আদর্শকে নিয়ে, দর্শনকে নিয়ে, জীবনকে নিয়ে গবেষণা হোক। ঘরে ঘরে ওই যে দেখেছিস একটা লিস্ট আছে, তাতে প্রায় 56 জনের নাম লেখা আছে। ঠাকুর এদের দিয়ে গবেষণা করবেন বলে এদের উদ্বুদ্ধ করেছিলেন, তার নামও লিখেছিলেন। আর সেইভাবে তিনি সকলকে উদ্বুদ্ধ করতে চাইতেন যে সবাই যাতে গবেষণা করে, ঠাকুরকে নিয়ে চিন্তা করবে, ভাবনা করবে, আদর্শকে নিয়ে চিন্তা করবে, জীবনকে নিয়ে চিন্তা করবে, উন্নতির কথা চিন্তা করবে, কেমন করে পরিবেশ পরিস্থিতি সব ভালো থাকে। আর আমার বড় স্বপ্ন কলকাতা বিশ্ববিদ্যালয়ে ঠাকুরের এই যে চিন্তা, এই যে ভাবনা, সেটা নিয়ে বিশ্ববিদ্যালয়ের মানুষ চিন্তা করবে, তারা ভাবনা করবে। তা সে আবেগপূর্ণ কথা শুনে উত্তর দেওয়ার কিছু ছিল না। কিন্তু বাস্তব ক্ষেত্র বড় কঠিন। গবেষণার অ্যাপ্লিকেশন দিতে গিয়েই বাধা, হবে না। এরপর বারবার দিতে দিতে লিখিতভাবে জানিয়ে দেওয়া হলো হবে না। সাতবার রিজেক্ট করার পর তারপর চ্যালেঞ্জ, কেন হবে না, কি জন্য হবে না, করতে করতে পিএইচডি কমিটি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পিএইচডি কমিটি চ্যালেঞ্জ দিল, পাবলিক সেমিনার হবে, পাবলিক সেমিনারে যদি তুমি সকলের প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাকে গবেষণা করার অনুমতি দেওয়া হবে, তুমি কি রাজি?
রাজি না হয়ে আর কোনো উপায় নাই, রাজি হতেই হবে। আর সেই যখন সেদিন পিএইচডি কমিটির সামনে সেই পাবলিক সেমিনার হচ্ছে, এরকম আপনারা যেমন বসে আছেন এমনি করে বসে আছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা, বিখ্যাত মানুষরা, সব গবেষকরা। পোডিয়ামে ছেলেটি উঠলো, উঠে বলছে কাঁদতে লাগছে, কি উত্তর দেবে, কি প্রশ্ন হবে, কি উত্তর দেবে কিচ্ছু জানে না। ঠাকুরকে ডাকা ছাড়া তার কোনো উপায় নাই। এমন সময় চারিদিক থেকে প্রশ্ন আসতে আরম্ভ করলো, তুমি যাকে নিয়ে গবেষণা করতে চাইছো ঠাকুর অনুকূলচন্দ্র, তাকে আমরা কেউ জানি না, তার সাহিত্য কখনো আমরা পড়িনি, তুমি কি করে তার সাহিত্য পড়লে এবং তার সাহিত্য নিয়ে যে গবেষণা করা যায় সেই কথাই বা তুমি কেমন করে জানলে? চারিদিক থেকে তীরের মধ্যে যখন প্রশ্ন ছুটে আসছে, তখন একজনের কথা মনে পড়ল। উত্তর দিতে গিয়ে যার কথা মনে পড়ল তার নাম কোনো বইতে লেখা নেই, আছে হৃদয়ে লেখা, হাস্যবালা মজুমদার। ছন্ন ছাড়া মানুষ, ছেলে মেয়ে নাই, রিফিউজি ক্যাম্পে থাকেন, নিত্য তার খাওয়ার জুটবে কিনা তার ঠিক ঠিকানা নাই, আছে শুধু তার ঠাকুর। আর ঠাকুরকে নিয়ে এসে কেমন করে যেন ওই অসহায় অবস্থায় মশগুল হয়ে থাকেন। আর যখন নাকি আমরা খেলাধুলা করে দুষ্টুমি করে যখন ঘরে ফিরছি, রাস্তায় ঘুরতে ঘুরতে হঠাৎ করে তিনি এসে জড়িয়ে ধরতেন, বাবা তুমি বড় ঘেমে গেছো, কাছে আসো। কাছে আসার পর তার আঁচল দিয়ে পরম যত্নে ঘামটা মোছাতে মোছাতে বলতেন, তোমার জল পিপাসা পেয়েছে, আমার ঘরে যাবে? তার আবেদনটা এমন ছিল, ফিরিয়ে দেওয়ার ক্ষমতা ছিল না। আর তার কথা শুনে সেই তার ছোট্ট কুড়ে ঘরে যখন ঢুকতাম, আর ওই একটি মাত্র ছবি, তখনকার দিনে হাফবাস ছবি, প্রত্যেক সৎসঙ্গী বাড়িতে ওই একটাই ছবি ছিল, একটা কাঠের সিংহাসন, তার উপরে ওই ঠাকুরের চোখ প্রতিকৃতি, তার সামনে একটা প্রায় শতচ্ছিন্ন আসন পেতে দিয়ে তিনি জল দিতেন, কখনো এক টুকরো বাতাসা, কখনো একটু চাল ভাজা, কখনো একটু গোলা রুটি, যাই তার কাছে থাক না কেন, বাবা এখানে খাও। খাওয়ার শেষ হতে না হতে বলতেন, বাবা জানো তো আমি না পড়াশোনা জানি না তো, ঠাকুরের কত কথা আছে, কত বই আছে, আমার খুব ইচ্ছে করে ঠাকুরের কথা জানতে, তুমি আমাকে এই বইটা একটু পড়ে শোনাবে বাবা।
তার সে কি আবেদন! তার কাছে একটা মাত্র বই ছিল, বইটা অমীয় বাণী। আর ওই বইটা প্রায় প্রতিদিন পড়তে পড়তে মুখস্থের মতো হয়ে গেছিল তিনি। আর তারপর তিনি প্রায় দিন নতুন নতুন বই নিয়ে আসতেন। একদিন জিজ্ঞাসা করলাম, বইগুলো কোথা থেকে নিয়ে আসেন? বলল, বাবা বই কেনার ক্ষমতা তো আমার নাই, এই যারা বই কিনে ঘরে রেখে দেয় আমি তাদের কাছ থেকে চেয়ে নিয়ে আসি, নিজে পড়তে পারি না, বিছানার পাশে রেখে দিই। আর এরকম যদি কাউকে পাই, তোমার মতো কাউকে পাই, তাকে দিয়ে বইটা পড়তে পড়তে পড়ে শুনতে চাই। আর সেই পড়তে পড়তে কখনই যেন অদ্ভুতভাবে ঠাকুরের যে জীবন দর্শন, চিন্তা ভাবনা মনের মধ্যে ঢুকে পড়ল। নিষিদ্ধ রাজনীতি করে সমাজ গঠন, মানুষকে যোদ্ধার শ্রেণী খতম করতে হবে আর সমাজ গঠন করতে হবে, এই স্বপ্ন দেখার মধ্য দিয়ে যেদিন হঠাৎ করে ঠাকুরের অনুকূল চন্দ্রের বাণী শুনলাম, পড়শিরা তোরে নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। শুনতে শুনতে অবাক হয়েছিলাম, একথা তো আমার স্বপ্নের কথা। এক সমাজ তৈরি হবে যে সমাজে সবাই বিচার পাবে, শান্তি পাবে, স্বস্তিতে থাকবে, সে কথা ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন। আর তারপর যখন আরো শুনছি কেমন করে মানুষের জীবনে শান্তি আসবে, স্বস্তি আসবে, সে কথা বলতে গিয়ে তিনি যখন বলছেন, এই কথাগুলি পড়তে পড়তে কখন যেন আকৃষ্ট হয়ে